আজকে বেলা 11:30, 12টা নাগাদ।
হইচইটা হচ্ছে পিডাব্লিউডি রাস্তার।
এবার নিম্নমানের সামগ্রী দিয়ে সেতু সংস্কার করার অভিযোগে পথ অবরোধ করল এলাকার মানুষ। জেলা সভাপতির হস্তক্ষেপে উঠল অবরোধ। ঘটনাটি খানাকুলের পোল 2 নম্বর পঞ্চায়েতের বেহালাপাড়া এলাকায়। জানা গিয়েছে, ওই এলাকার একমাত্র গুরুত্বপূর্ণ সেতু রয়েছে আরোরা খালের উপর, যা পাশাপাশি দু তিনটে গ্রামের মানুষের যোগাযোগের মূল মাধ্যম। সেই সেতু ক্রমশ ভগ্নপ্রায় অবস্থায় পরিণত হচ্ছিল। সাধারণ মানুষের কথা ভেবে কয়েকদিন আগে সেতু সংস্কারের জন্য লক্ষাধিক টাকা বরাদ্দ হয়। এক সংস্থা ইতিমধ্যেই কাজ শুরু করেছে। এলাকার মানুষের অভিযোগ, যে টাকা বরাদ্দ হয়েছে সেই মতো কাজ হচ্ছে না। প্রতিবাদে খানাকুল আরামবাগ সড়কে অবরোধ করে ক্ষোভে ফেটে পড়ে এলাকার মানুষ। এমতো অবস্থায় সেই পথ দিয়ে যাচ্ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলার তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা বিধায়ক রামেন্দু সিংহ রায়। তিনি 24 ঘন্টার মধ্যে সমস্যার সমাধান করার আশ্বাস দিলে অবরোধ তুলে নেন। এলাকার মানুষের সাথে পোল 2 নম্বর অঞ্চলের তৃণমূল কংগ্রেসের সভাপতি আনিকুল ইসলামও অভিযোগ তোলেন, খুবই নিম্নমানের সামগ্রী দিয়ে সেতু নির্মাণ হচ্ছিল। দেখব বিস্তারিত।
শান্তপ্রিয় মানুষ, উনি আমাদের। হইচইটা হচ্ছে পিডাব্লিউডি রাস্তার পশ্চিম দিকে যে অরোরা খাল আছে, সেই খালের উপর একটি কাঠের সেতু ছিল, যেটি চলাচলের অযোগ্য হয়ে পড়েছিল। আমরা ব্লকে জানানোর পর কাজটি শুরু হয়। যিনি কন্ট্রাক্ট পেয়েছিলেন, এই কন্ট্রাক্ট পেয়েছিলেন 1,86,000 টাকা বলে আমরা জানতে পারি। আমরা ভেবেছিলাম তখনই যে কাজটি খুব সুন্দর হবে, 1,86,000 টাকার নির্মাণ হওয়া মানে খুব সুন্দর মানের কাজটাই হবে। কিন্তু যখন কাজ করতে আরম্ভ করলো, আমরা দেখলাম অতি জঘন্য থেকে জঘন্যতম কাজটা করছে। তখন আমাদের এলাকার উপপ্রধান সাহেব প্রতিবাদ করলে তাকে ফোনে হুমকি দেওয়া হয় এবং উনি ওনার মন মর্জি কাজ করতে থাকেন। একদম জঘন্য কাঠ, জঘন্য মেটেরিয়াল দিয়ে কাজটা করেন এবং সঙ্গে সঙ্গে আলকাতরা দিয়ে সেই কাজটিকে অন্য রূপ দেওয়ার চেষ্টা করেন। আমরা প্রতিবাদ করলে আমাদের কোনো কথায় কর্ণপাত করেননি। সেই নিয়ে আজকে আমাদের ব্রিজে নতুন করে পেরেক ঠুকতে এসেছিলেন। আমরা এলাকার মানুষ প্রতিবাদ করতে লোক জমায়েত হয়। আমাদের জেলার সম্পাদক রমেন্দ্র সিংহ রায় মহাশয় যাচ্ছিলেন, উনি হইচই দেখে উনি দাঁড়িয়েছিলেন। দাঁড়িয়ে উনি আমাদের কথা দিয়েছেন যে আমি আগামীকাল বিডিও সাহেবের সঙ্গে কথা বলে যেভাবে করলে আপনারা খুশি হবেন সেটা আমি করব এবং এই ব্রিজটি পাকা করার জন্য আমাদের এলাকার পঞ্চায়েত সমিতির সদস্যা পিউমণি খাতুন লিখিতভাবে আমাদের জেলার সভাপতি রমেন্দ্র সিং রায় মহাশয়ের কাছে দিয়েছেন এবং উনি সেটা জেলায় পাঠিয়েছেন। এমনকি আজকে কথাও দিয়ে গেছেন যে যত তাড়াতাড়ি সম্ভব আমাদের এই ব্রিজটি পাকা করার চেষ্টা উনি করবেন। আমরা ওনার কথা, ওনাকে সম্মান দেওয়ার স্বার্থে আমরা এখানেই আমাদের অবরোধ তুলে নিয়েছি। যদি কার্যকরী না হয়, আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য থাকব।
আজকে বেলা 11:30 12টা নাগাদ আমার কাছে খবর আসে, আমাদের পল্টু অঞ্চলের বিহালাপাড়া অরোরা খালের উপর যে কাঠের ব্রিজটি আছে, ওটি রিপেয়ারিংয়ের কাজ চলছিল। তো যিনি কন্ট্রাক্টর বরাত পেয়েছেন, তিনি খুবই নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ করছেন। তো এলাকাবাসী বলে যে এসব সামগ্রী দিয়ে কাজ করছেন, এরকম এই ব্রিজ থাকবে? এইভাবে কাজ করলে কাজ করতে হবে না, আপনি শিডিউল দেখান, দেখে শিডিউল মোতাবেক কাজ করুন। তো উনি নাকি তাদেরকে ধমকে চমকে বলেছে, জানিস আমার মাথায় কার হাত আছে, এসব নানা রকম কথা বলে জোর জবরদস্তি কাজ করছিল। তো এলাকাবাসী কাজ বন্ধ করে ওরা অবরোধ করবে এরকম একদম প্রস্তুতি নিয়েছে। তো আমার কাছে খবর আসতেই আমি সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে যাই। তো যখন গিয়ে পৌঁছে দেখি, তার আগেই ওই এলাকা দিয়ে আমাদের সম্মানীয় জেলা সভাপতি যাচ্ছিলেন, উনি নিজেও ব্যাপারটা দেখে দাঁড়িয়ে যান। তো দাঁড়িয়ে উনি সব শুনে এলাকাবাসীকে আশ্বস্ত করেন যে আমাকে 24 ঘন্টা টাইম দেন, আমি বিডিওর সঙ্গে কথা বলছি, আপনারা যেরকম বলছেন অবশ্যই শিডিউল মোতাবেক আপনাদের কথা অনুযায়ী কাজটি হবে, তো আপনারা অবরোধটি তুলে নেন। তো ওনার আশ্বস্ত পেয়ে এলাকাবাসী অবরোধটি তুলে নেন।
আপনার নাম কি?
আমার নাম শেখ আনিকুল ইসলাম, আমি পল্টু অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।
আমাদের এলাকার সম্মানীয়, আমাদের মামা হন, খুব সম্মানীয় ব্যক্তি, খুব শান্তপ্রিয় মানুষ। উনি আমাদের পঞ্চায়েত সদস্য হয়ে উপপ্রধান হয়েছেন। কাজটা যখন প্রথম শুরু হয় তখন উনি প্রতিবাদটা করেছিলেন যে।